আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের অষ্টম অধ্যায় অর্থাৎ সরল সমীকরণ যে অধ্যায়টি আছে সেই অধ্যায়টির পৃষ্ঠা নম্বর হচ্ছে 172 এবং 173। এই 172 এবং 173 পৃষ্ঠায় এরকম একটি ছক আছে, সেই ছকটি পূরণ করব। তো চলো আমরা দেখি এখানে কি বলা হয়েছে। এখানে দেখো, এখানে বলা হয়েছে যে আমাদের যে ছকের মধ্যে যে কয়টি সমীকরণ দেওয়া আছে সেই সমীকরণগুলো আমাদের সমাধান করতে হবে এবং সমাধানের শুদ্ধি পরীক্ষা করতে হবে। সমাধানের শুদ্ধি পরীক্ষা মানে হচ্ছে সমাধান করার পরে সমীকরণের সমান চিহ্নের উভয় পাশে অর্থাৎ ডান পাশে এবং বাম পাশে উভয় পাশে মান যদি সমান হয় তাহলে সমাধানটা শুদ্ধ হবে, আর শুদ্ধ হলে আমরা এখানে টিক চিহ্ন দিব। আর যদি মান সমান না হয়, উভয় পাশে ডান পাশে এবং বাম পাশে উভয় পাশে যদি মান সমান না হয় তাহলে আমরা কি দিব, আমরা ক্রস চিহ্ন দিব। ঠিক আছে, এই হচ্ছে বিষয়টা। চলো আমরা এই চার্টটি সম্পর্কে আরেকটু দুই একটা কথা শুনে আমরা অঙ্ক শুরু করব। এটা হচ্ছে ক্রমিক নম্বরের ঘর, তারপর হচ্ছে সমীকরণ যেটা দেওয়া আছে, এরপরে চলকের মান, যেই চলকের মান দিয়ে আমাদের সমাধান করতে হবে, তারপরে আমাদের কি করতে হবে শুদ্ধি পরীক্ষা, এখানে আমাদের কাজ করতে হবে মূলত। আর এখানে জাস্ট আমরা যেটা বলেছি টিক চিহ্ন এবং ক্রস চিহ্ন। ঠিক আছে, চলো আমরা এক নম্বর অঙ্কটা করি। সমীকরণ দেখো এখানে x + 5 = 9। তো আমাদের যে চলক দুটো দেওয়া আছে এই চলক দিয়ে আমরা আগে সমাধান করি। প্রথমে কি করব, আমরা সমীকরণটা তুলব। যে সমীকরণটা আমাদের দেওয়া আছে আমরা তুলি x + 5 = 9, আমাদের এই সমীকরণটা দেওয়া আছে। এখন এখানে আমরা x এর মান বসাবো। প্রথম যে মান সেটা হচ্ছে x এর প্রথম মানটা হচ্ছে 14। আমরা মনে রাখতে হবে আমরা যখন কোনো সমীকরণের সমাধান করব, সমান কিন্তু আমাদের সমীকরণের মাঝখানে সমান চিহ্ন আছে, তাই আমরা সামনে বা দিব, সামনে আমরা বা দিয়ে পরবর্তী লাইন শুরু করব। ঠিক আছে, আচ্ছা বা লিখেছি। এরপরে দেখো x এর মান বসাবো, x এর মান এখানে 14, তো আমি 14 লিখলাম। এরপরে আছে +5 সমান 9। ঠিক আছে, আচ্ছা এরপরের লাইনে চলো দেখি কি হচ্ছে। 14 আর 5 যোগ করলে 14 আর 5 যোগ করলে হচ্ছে 19, মানে 19। আর এখানে আমরা পাবো এই পাশে আমাদের আছে হচ্ছে 9। ঠিক আছে, তাহলে সমান চিহ্নের বাম পাশে পেলাম 19 এবং ডান পাশে পেলাম 9। ঠিক আছে, 19 আর 9 সমান 9, সমান 9, কাজেই সমাধানটা কি হয়েছে, সমাধানটা শুদ্ধ হয়নি। শুদ্ধ না হলে আমরা কি দিব, ক্রস চিহ্ন দিয়ে দিব, শেষ। এরপরে দেখো পরের যে মানটা আছে চলকের, মানে x = 4, এই 4 আমরা 4 দিয়ে আমরা কি করব, সমীকরণটি সমাধান করব। তাহলে আমরা কি করি, জায়গাটা একটু স্বল্পতা আছে, আচ্ছা আমরা সমীকরণটা তুলি x + 5 is equal to 9। এবার আমরা দ্বিতীয় লাইনে বা লিখব, তারপর এক্সের মান হচ্ছে 4, এখানে 4 লিখলাম, তারপরে প্লাস 5, এরপরে is equal to 9, ঠিক আছে। আচ্ছা, এরপরে পরবর্তী লাইনে কি হচ্ছে, 4 আর 5 যোগ করলে কত হয় 9, আর এখানে আছে ডান পাশেও আছে 9। তাহলে আমরা কি পেলাম, বাম পাশেও 9 পেলাম, ডান পাশেও 9 পেলাম। তাহলে উভয় পাশের যে মান সেটা সমান, সমান হলে আমাদের সমাধানটা কি হয়েছে, শুদ্ধ হয়েছে, সমাধানটা শুদ্ধ হয়েছে। সমাধান শুদ্ধ হলে আমরা টিক চিহ্ন দিব। তারপর 2 নম্বর অঙ্কটা দেখো, প্রথমে আমরা সমীকরণটা উঠাই, y minus 6 is equal to 11। এখন y এর প্রথম মান হচ্ছে 17, তো দ্বিতীয় লাইনে প্রথম বা লিখলাম, y এর প্রথম মান 17, তো y এর জায়গায় আমরা 17 বা 17 বসাইছি, এরপর হচ্ছে মাইনাস 6, তারপর হচ্ছে is equal to 11। পরের লাইনটা আমরা এখানে করব বা 17 থেকে 6 বিয়োগ করলে হচ্ছে 11, আর ডান পাশে আছে is equal to 11 বা 11। তাহলে আমরা কি দেখতে পেলাম, আমরা দেখতে পেলাম যে সমান সমানের বাম পাশেও 11, ডান পাশেও 11, উভয় পাশে মান সমান, তার মানে সমাধানটি শুদ্ধ। শুদ্ধ হলে আমরা টিক চিহ্ন দিব। এরপরে আবার আমরা সমীকরণটা তুলি, y সমান y minus 6 is equal to 11। এরপর আমরা y এর মান বসাই, y এর মান হচ্ছে এখানে 5, এরপর আছে মাইনাস 6, তারপর হচ্ছে 11, ঠিক আছে। বা মাইনাস 6, এখানে দেখো এখানে আছে 5 আর মাইনাস 6, 5-এর আগে কোনো চিহ্ন নাই মানে যোগ প্লাস, আর এরপরে আছে 6-এর আগে আছে মাইনাস। তাহলে বিপরীত চিহ্ন হলে দুইটি সংখ্যার চিহ্ন যদি বিপরীত হয় তাহলে আমাদের বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করতে হবে। বড় সংখ্যা হচ্ছে এখানে 6, ছোট সংখ্যা 5, 6 থেকে 5 বিয়োগ করলে 1। বড় সংখ্যা হচ্ছে 6, 6-এর আগে চিহ্ন কি মাইনাস, তাহলে বিয়োগ ফলের আগেও মাইনাস হবে। এরপর আছে is equal to 11। আচ্ছা, এরপরে দেখো বাম পাশে হচ্ছে -1 আর ডান পাশে 11, তাহলে উভয় পাশের মান সমান না, সমান না হলে সমাধানটি শুদ্ধ না, শুদ্ধ না হলে ক্রস। পরবর্তী 3 নম্বর অঙ্কে আমরা চলে যাই। প্রথমে আমরা সমীকরণটা উঠাবো। এখানে সমীকরণ হচ্ছে 2x plus 1 is equal to 25, ঠিক আছে। তো প্রথম এক্স এর এখানে যে চলক আছে, এখানে চলক হচ্ছে এক্স, চলকের দুইটা মান দিয়ে আমরা সমাধান করব। তো প্রথম মানটা হচ্ছে 12, এক্স এর মান 12, তাহলে এখানে 2x যেহেতু, তাহলে 2 এর সাথে এক্স এর মান 12 গুণ হবে, এরপর হচ্ছে প্লাস 1, তারপর আছে is equal to 25।
তো আমরা দ্বিতীয় লাইনের আগে বা দিয়ে দিব, এরপরে তৃতীয় লাইনে প্রত্যেকটা লাইনে প্রথমে আমরা বা দিয়ে দিব, ঠিক আছে, কারণ সমীকরণের মাঝখানে সমান থাকলে সামনে হয় বা। যাই হোক, 2-এর সাথে 12 গুণ করলে হচ্ছে 24, মানে 24, এরপর আছে প্লাস 1, এরপর আছে is equal to 25। তাহলে আমরা পরবর্তী লাইনে পাবো 24 আর 1 হচ্ছে 25, আর এরপরে আছে is equal to 25। তাহলে আমরা পেলাম সমান, এই সমীকরণের সমান চিহ্নের উভয় পাশে আমরা একই মান পেলাম 25 এবং 25, ঠিক আছে। তাহলে যেহেতু মান একই, তাহলে সমাধানটা শুদ্ধ, আমাদের টিক চিহ্ন দিতে হবে। এরপরে আবার আমরা সমীকরণটা লিখব, অর্থাৎ 2x plus 1 is equal to 25। এখন আমরা চলক এক্সের দ্বিতীয় যে মান 13 বসাবো। তাহলে এখানে এক্সের জায়গায় বসাবো 13 প্লাস 1 25। 13 বসালে আমরা কত পাই? 13 দুগুণে 26 প্লাস 1 25। তাহলে পরবর্তী লাইনে আমরা পাচ্ছি 26 আর 1 হচ্ছে 27, আর এপাশে আছে 25। তাহলে 27 আর 25 সমান না, সমান না হলে শুদ্ধ হবে না, তাহলে আমরা ক্রস দিয়ে দিব। এরপর 4 নম্বরটা দেখো, আগে আমরা সমীকরণটা তুলি, y by 3 is equal to 12, is equal to 12। Y এর মান বসাও, ওয়াই এর প্রথম মান হচ্ছে 54 বা 54, 54কে আমাদের 3 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 54কে যদি আমরা 3 দিয়ে ভাগ দিই, আমরা একটু রাফ করি, এখানেই করি রাফটা, 54 ভাগ 3, ঠিক আছে, 3 1 3, হাতে থাকলো 2, 2 আর 4 24, 3 8 24, তাহলে আমরা পাচ্ছি 18, আমরা পাচ্ছি 18, অর্থাৎ 54কে 3 দিয়ে ভাগ দিলে আমরা পাবো 18, ঠিক আছে। তাহলে এখানে পাবো বাম পাশে 18 আর ডান পাশে 12। তাহলে মানটা সমান না, সমান না হলে শুদ্ধ হবে না, শুদ্ধ না হলে ক্রস। পরে আগে সমীকরণটা তুলি, y by 3 is equal to 12। পরবর্তী লাইন ওয়াই এর মান বসাও 36, এরপরে নিচে হচ্ছে 3 is equal to 12। পরবর্তী লাইন 36কে 3 দিয়ে ভাগ করলে আমরা পাবো 12 বা 12, আর এই পাশে আছে is equal to 12। তাহলে এবার আমরা পেলাম উভয় পাশে 12 পেলাম, মানে সমান, যেহেতু সমানের উভয় পাশে মান সমান, তাহলে সমাধানটা শুদ্ধ, শুদ্ধ হলে টিক চিহ্ন। পরবর্তী 5 নম্বর অঙ্কে চলে যাই। তো যাই হোক, আমরা আগে সমীকরণটা উঠাই, সমীকরণটা হচ্ছে 4 minus x is equal to 10। তো আমাদের এক্সের প্রথম যে মান আছে 14, এটা আমরা বসাবো। পরবর্তী লাইনে প্রথমে দিব বা লিখবো, এরপরে হচ্ছে এক্সের মান আছে এখানে 14, তাহলে এক্সের জায়গায় লিখবো 14, আর এখানে যেটা আছে is equal to 10 সেটাই। পরবর্তী লাইনে দেখো 14-এর আগে মাইনাস আর 4-এর আগে কোনো চিহ্ন নাই মানে প্লাস, তাহলে একটা প্লাস একটা মাইনাস, দুইটা ভিন্ন চিহ্ন হলে, দুইটা বিপরীত চিহ্ন হলে আমাদের বিয়োগ করতে হবে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা। তাহলে 14 থেকে 4 বিয়োগ করলে হচ্ছে 10, 10। আর বড় সংখ্যা 14-র আগে আছে হচ্ছে মাইনাস, 14-র আগে আছে হচ্ছে মাইনাস, তাহলে এই বিয়োগফল আমাদের মাইনাস দিতে হবে। আর এই পাশে is equal to 10। তাহলে আমরা পেলাম উভয় পাশে 10 পেলাম, কিন্তু একটা মাইনাস আর একটা প্লাস, তাহলে সমান না, ঠিক আছে। যদি দুইটাই মাইনাস হতো তাহলে সমান হতো, অথবা দুইটাই প্লাস হতো তাহলে সমান হতো, কিন্তু is equal টুর এক পাশে হচ্ছে +10 আর বাম পাশে হচ্ছে -10, সমান না, তার মানে শুদ্ধ না, সমাধান শুদ্ধ না, ক্রস। এরপরে -6 দিয়ে আমরা সমাধান করব। তার আগে আমরা সমীকরণটা উঠাই, 4 minus x is equal to 10। এখানে আমরা আগে এক্সের মান পাচ্ছি -6, তাহলে আগে 4-এর পরে মাইনাস আছে, মাইনাসটা দিয়ে নিলাম। এক্সের মান হচ্ছে -6, যেহেতু এক্সের মান 6-এর আগে মাইনাস আছে তাহলে এই -6টা আমাদের ব্র্যাকেটের ভিতর লিখতে হবে, এর ভিতরে -6টা লিখলাম। এরপরে এই পাশে আছে হচ্ছে 10, 10 লিখলাম। পরবর্তী লাইন তো আমাদের বা দিয়ে শুরু করতে হবে প্রতিটা লাইন। আচ্ছা, এখন প্রথমে আগে 4টা লিখলাম, এরপরে দেখো ব্র্যাকেটের বাইরে প্লাস থাকলে ব্র্যাকেটের ভিতরে চিহ্ন পরিবর্তন হয় না, এটাই আমরা শিখেছি। কিন্তু ব্র্যাকেটের বাইরে যদি মাইনাস হয় তাহলে ব্র্যাকেটের ভিতরে চিহ্ন পরিবর্তন হয়ে যায়। তাহলে এখন আমরা 4-এর পরে আছে -6, কিন্তু -6 আমরা লিখবো না, আমরা লিখবো +6। -6টা পরিবর্তন হয়ে হয়ে যাবে +6। কেন? কারণ -6 ব্র্যাকেটের ভিতরে আছে আর ব্র্যাকেটের বাইরে আছে মাইনাস, ব্র্যাকেটের বাইরে মাইনাস থাকলে ব্র্যাকেটের ভিতরে চিহ্ন পরিবর্তন। এরপরে আছে is equal to 10, 4 আর 6 যোগ করলে 10, এখানে হবে বা is equal to 10। বাম পাশেও 10, ডান পাশেও 10, উভয় পাশেই সমান, তাহলে সমাধান শুদ্ধ, শুদ্ধ হলে টিক চিহ্ন। এরপর 6 নম্বর দেখো 3z minus 8, যাই হোক আগে আমরা সমীকরণটা উঠাই, 3z minus 8 is equal to z plus 2। তাহলে এখানে প্রথম বা দিব, জেটের মান বসাও হচ্ছে 3z, তার মানে 3 এর সাথে 5, জেটের মান 5, 5 গুণ, এরপর হচ্ছে -8, তারপরে is equal to, তারপরে জেড, জেটের মান 5, 5-এর পরে +2, এরপরে 3-এর সাথে 5 গুণ করলে হচ্ছে 15, এরপর হচ্ছে -8, তারপরে is equal to, এরপর হচ্ছে 5 যোগ 2, 5 আর 2 যোগ করলে 7, এরপরে 15 থেকে 8 বিয়োগ করলে 7, আর এই পাশে হচ্ছে is equal to 7 বা 7। তাহলে উভয় পাশে আমরা 7 পেলাম, সমাধান শুদ্ধ, তাহলে টিক চিহ্ন।
এরপরে আমরা আবারও সমীকরণটা উঠাবো, অর্থাৎ 3z minus 8 is equal to z plus 2। এখন আমরা এখানে জেটের মান 4 বসাবো, তাহলে 3 পরে জেটের মান হবে 4 মাইনাস 8, জেটের মান হবে 4 প্লাস 2, বা দিয়ে আবার পরবর্তী লাইন 3 আর 4 গুণ করলে 3 4 12 মাইনাস 8, এরপরে is equal to 4 আর 2 যোগ করলে 6, বা 12 থেকে 8 বিয়োগ করলে 4, আর এ পাশে আছে 6। তাহলে একটা 4 আর একটা 6 সমান না, সমান না হলে সমাধান শুদ্ধ না, শুদ্ধ না হলে ক্রস। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এরপরে পরবর্তী 172 পৃষ্ঠার একটি একক কাজ আছে, সেই একক কাজটি করবো ইনশাল্লাহ।